আসসালামু আলাইকুম। আপনারা যারা ইতিমধ্যে সৌদি আরব যাওয়ার জন্য গামকা মেডিকেল করেছেন, আপনারা যারা আপনাদের মেডিকেল সার্টিফিকেট ও মেডিকেল স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এ টু জেড সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের গামকা মেডিকেল শুধুমাত্র আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনারা চাইলে আপনাদের হাতের মোবাইল ফোন দিয়ে করতে পারেন। এই কাজটি করার জন্য আপনাদের মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে টাইপ করবেন ওয়াফিড ডট কম। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা ঠিক এটাই লিখবেন, W A F I D dot C O M com. এটি টাইপ করা হলে নিচের দিকে একটি লিঙ্ক দেখতে পারবেন, আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। যেহেতু এটি একটি সরকারি ওয়েবসাইট, এজন্য অনেক সময় সার্ভারে জ্যাম থাকতে পারে, আপনারা অন্য সময় আবার ট্রাই করে দেখবেন। তো একটু লোড হলে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের পাসপোর্ট নাম্বার অথবা ওয়াফিড স্লিপ নাম্বার যে কোনো একটি দিয়ে আপনাদের সেই মেডিকেল সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। ওয়াফিড স্লিপ নাম্বার আপনাদের মেডিকেল থেকে যে একটি রিসিট দেওয়া হয়েছিল সেই রিসিটে আপনাদের ওয়াফিড স্লিপ নাম্বারটি রয়েছে। আপনারা চাইলে এই ওয়াফিড স্লিপ নাম্বারটা দিয়েও আপনাদের সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। পাশের ন্যাশনালিটি অপশনে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর লাস্ট নিচে যে একটি চেক অপশন রয়েছে, আপনারা ঠিক এই চেক অপশনে ক্লিক করে দিবেন। তো এটি হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত মেডিকেল সার্টিফিকেটটি। এটি একটি ফিট সার্টিফিকেট। আপনারা চাইলে এটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। এজন্য উপরে পিডিএফ অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।